Hey guys, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন চাকরির খবর নিয়ে। কলকাতা পুলিশে আবারও নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, কবে কোথায় নিয়োগ হচ্ছে, কীভাবে নিয়োগ করবে এবং অ্যাপ্লিকেশন ফি কত লাগছে, শিক্ষাগত যোগ্যতা কি, সম্পূর্ণ ডিটেলস এখানে আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখো, এখানে টোটালি শূন্যপদ হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদ। তো এখানে নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গে কলকাতা পুলিশের তরফে এখানে নিয়োগ করা হবে এবং কলকাতা পুলিশের তরফে কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে নিয়োগ করা হবে। শূন্যপদ এখানে তিন হাজার সাতশো চৌত্রিশটি, তার মধ্যে তিন হাজার চারশো চৌষট্টি শূন্যপদ থাকবে কনস্টেবলের ক্ষেত্রে এবং লেডি কনস্টেবলের দুশো সত্তরটি থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। প্রার্থীর বয়স হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং দেখো আবেদন মূল্য জেনারেল ও ওবিসি প্রার্থীদের আবেদন মূল্য এখানে দেড়শো টাকা, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটালি একশো সত্তর টাকা। এছাড়া এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সেখানে শুধু প্রসেসিং ফি পেমেন্ট করলে হবে, সেটা হচ্ছে কুড়ি টাকা। শিক্ষা এখানে শৈলিক শারীরিক যোগ্যতা দেখো, যে সকল পুরুষ প্রার্থী এখানে আবেদন করবে তাদের উচ্চতা হতে হবে একশো ষাট থেকে একশো সাতষট্টি সেমি, ওজন হতে হবে তিপ্পান্ন থেকে সাতান্ন কিলো এবং চেস্ট আটাত্তর সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা একশো বাহান্ন থেকে ষাট সেন্টিমিটার এবং ওজন হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি, চেস্ট হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হবে একশো পঞ্চাশ থেকে তেষট্টি সেন্টি একশো তেষট্টি সেমি এবং ওজন হতে হবে আটচল্লিশ থেকে বাহান্ন কিলো। তো বেশ কয়েকটি ধাপে এখানে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, ফিজিক্যালি, রিটেন এবং তোমার পিএমটি, পিইটি এবং ফাইনাল রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ। তো আরেকটা জিনিস দেখো, আবেদন পদ্ধতি, এখানে আবেদন কীভাবে করবে। আবেদন করার ক্ষেত্রে তো প্রথমত অনলাইনের মাধ্যমে এটি আবেদন করতে হবে। নিজের নাম, মোবাইল নাম্বার, ইমেল, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স, ঠিকানা ইত্যাদি সম্পূর্ণ দিয়ে এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করবে। নিজ নিজ পাসপোর্ট সাইজের রঙিন ফটো, সিগনেচার এগুলো এক এক করে আপলোড করে দেবে। অবশেষে সব ঠিকঠাক আছে কিনা চেক করে সাবমিট বাটনে ক্লিক করবে, পেমেন্ট করে। তো যাদের পেমেন্ট লাগবে না তাদের পেমেন্টটা সবাই লাগছে, প্রসেসিং ফি পেমেন্ট করে এবং আবেদন ফি পেমেন্ট করে সাবমিট বাটনে ক্লিক করে এটি সাব অপশনটি ক্লিয়ার করতে হবে। তো আবেদন দেখো গুরুত্বপূর্ণ তারিখ, যে সকল প্রার্থীদের আবেদন করতে হবে সেখানে এক চার দু হাজার চব্বিশ তারিখে আবেদন করতে পারবে। এছাড়া আবেদনপত্র সংশোধন করার জন্য সাত চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এটি আবেদন যদি কোনো রকম ভুল থাকে সেটি সংশোধন করতে পারবে। Application form must be submitted through online only during the period এক তিন দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে যেতে হবে তোমাদেরকে। এই ওয়েবসাইটে আসার পরে রিক্রুটমেন্ট অপশানটি পাবে, রিক্রুটমেন্টে ক্লিক করলে এখানে নোটিশটি পেয়ে যাবে। Recruitment of the post constable, lady constable, Kolkata police দু হাজার চব্বিশ। এখানে গেট ডিটেলসে ক্লিক করলে এখানে নোটিশের অপশান পাবে, সেই নোটিশটি ডাউনলোড করে নেবে এই জায়গাটায়। তো সম্পূর্ণ ডিটেলস তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। তো এখানে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।